আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে মজাদার স্বাদের একটা শুটকি ভর্তা recipe শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার খুব শুটকি খেতে ইচ্ছা করছিল আর আমার স্বামী আমাদের তিন রকমের শুটকি এনে দিয়েছে। তো প্রথমে আমি শুটকিগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে শুটকিটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এভাবে শুটকিটা ভর্তা করলে খেতে অনেক টেস্টি হয়। আর শুটকি ভর্তা যাদের পছন্দ তারা তো যে কোনো ধরনের শুটকি খেতে পছন্দ করেন। আমিও কিন্তু শুটকি খেতে পছন্দ করি আর শুটকি ভর্তাটা আমার অনেক ভালো লাগে। তো মাছটা এভাবে খানিকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কারটা অবশ্যই সাবধানে করে নেবেন, কারণ পরিষ্কার করতে গিয়ে আমার হাতে কাটা ফুটে গেছে। তো এবার আমি বেশি করে পেঁয়াজ আর রসুন আর কাঁচা মরিচ ভেজে নিচ্ছি। তো মরিচগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছিলাম, কারণ মরিচগুলো হচ্ছে ভাজতে গেলে অনেক সময় ফেটে এসে চোখে কিংবা গায়ে লাগতে পারে। তো আগের থেকে দুই টুকরা করে দিলেই ভালো হতো, তো দুই টুকরা করে দেইনি বলে একটু ভালো করে ভেঙে দিলাম খুন্তি দিয়ে। তো আগে প্রথম যখন আমি ভিডিও ছাড়তাম তখন রেগুলার আমার অনেক ভিউ হতো, অনেক ভালো লাগতো, অনেক আনন্দ লাগতো। কিন্তু ইদানিং দেখছি আর ভিডিওতে ভিউ হচ্ছে না, মনটা ভীষণ খারাপ থাকে। তারপরেও যেহেতু আমি ভিডিও দেই, আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, এ কারণে আমি যেসব রান্নাবান্না করি আপনাদের সাথে শেয়ার করি। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ভিডিও দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটা সুন্দর কমেন্ট করবেন। তো পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়েছি, তারপরে আমি হচ্ছে শুটকিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর শুটকির মাথাটা আমি ফেলে দিয়েছি আর শুটকিটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এবার চলে যাব বাটতে। ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। তো শুটকিগুলো ভালোভাবে বেটে নিয়ে তারপরে শুটকির সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো মিহি করে বেটে নিতে হবে। আর এই বাটাবাটি করে নিলেই বেশি টেস্টি হয় শুটকি ভর্তাটা। অনেকেই হচ্ছে ব্লেন্ডারে করেন, ব্লেন্ডারে আমি ভর্তা টর্তা করি না, একটু কষ্ট হলেও পাটাতেই বেটে নেই। বেটে নেওয়ার পরে আমি হচ্ছে দুই ভাগ করে নেব। এক ভাগের সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজ মেশাবো আর এক ভাগের সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজ মেশাবো না। তো একটা কাঁচা পেঁয়াজ আমি এরকম করে থেতো থেতো করে তার ভিতরে সরিষার তেল দিয়ে ভালোভাবে হচ্ছে শুটকির সাথে মেখে নিচ্ছি। আর এইভাবে কাঁচা পেঁয়াজের সাথে শুটকি ভর্তা, আহ কি যে দারুণ লাগে খেতে। কার কার শুটকি মাছ পছন্দ আর ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার শুটকির এই recipe টা ভালো লাগলে অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।